একদিন ঠেলা গাড়িতে 12 টাকায় chili chicken ও paratha থেকে তিনতলা রেস্তোরাঁর বিরিয়ানি, ভেটকি ফিশ ফ্রাই। বুঝতে পারছেন কি কার কথা বলছি? বিরিয়ানি। এই একটা শব্দ কাবু করে দেয় যে কোনো খাদ্যরসিক মানুষকে। চাকদার বুকে এমনই এক বিখ্যাত বিরিয়ানির দোকান হলো একান্ত আপন। সুব্রত তালুকদার কিভাবে গড়ে তুললেন এই বিখ্যাত রেস্টুরেন্ট, চলুন সেই গল্পই আজ শুনে নেওয়া যাক।
অনেক জায়গাতেও বিরিয়ানি ছিল না, আপনারা জানেন, ব্যারাকপুরে ছিল, কলকাতাতে ছিল, বারাসাতে ছিল না, চুঁচুড়াতে ছিল না, চন্দননগরে ছিল না। ঐতিহ্যপূর্ণ শহর ভারতবর্ষের চন্দননগর, সেটা সারা দেশ জানে জগদ্ধাত্রী পুজো হিসাবে, সেই শহরে ছিল না। আমাদের জেলা, আমাদের যে টাউন সিটি কৃষ্ণনগর শহর, সেই শহরেও ছিল না। ছিল মাত্র একান্ত আপন চাকদাতে, তাও ফুটপাতে, তা রাস্তার উপরে ছিল। আমাদের ঠেলা গাড়ি শুরু ছিল chili chicken paratha দিয়ে। আমাদের প্লেট ছিল 3 পিস chili chicken, দুটো পরোটা, দাম ছিল মাত্র 12 টাকা। একটা মানুষের পেট ভরা খাবার।
ঠেলা গাড়ি থেকে তিনতলা রেস্তোরাঁ, স্বপ্ন পূরণের আরেক নাম চাকদার একান্ত আপন। আজ থেকে প্রায় 29 বছর আগে চাকদা এলাকার এক ফুটপাতে একটি ঠেলা গাড়িতে করে পরোটা আর chili chicken বিক্রি করতেন সুব্রতবাবু। 120 স্কোয়ার ফিটের একটি ছোট্ট দোকান থেকে আজ 1500 স্কোয়ার ফিটের বিশাল রেস্তোরাঁ একান্ত আপন। সুব্রতবাবুর এই জার্নিটা কিন্তু খুব একটা সহজ ছিল না। প্রথম দিকে তিনি দোকানে বিক্রি করতেন শুধু পরোটা আর chili chicken. সেই এলাকার পথ চলতি মানুষ থেকে স্কুল কলেজ পড়ুয়া সকলেরই খিদে মেটানোর ঠিকানা ছিল সুব্রতবাবুর দোকানটি। নিত্য অফিস যাত্রী বা চাকদাতে খেলতে আসা ফুটবলার সকলেই তৃপ্তি করে খেতেন এই ছোট্ট ঠেলা গাড়ির পরোটা আর chili chicken. তখন 3 পিস chili chicken আর দুটো পরোটার দাম রেখেছিলেন মাত্র 12 টাকা।
সেই জেনারেশন, তাদের ছেলেমেয়েরা এখন আসছে আমাদের দোকানে বিরিয়ানি খেতে। আমরা দেখেছি 30 বছরের কাস্টমার আমাদের কাছে আসে এখনো, এখনো বাধা। অনেক ভিডিওতে রয়েছে পুরনো কাস্টমার, অনেক দূর দূর থেকে যারা আসে। প্রচুর প্লেয়াররা রিটায়ার করে গেছে, এখন আর বুঝতেই পারছেন, যারা 90-95 সালে খেলেছে তারা রিটায়ার করেছেন, তারাও আসে যে দাদা chili chicken paratha খেয়ে গেছিলাম সেই তোমার ওখানে গাছতলায় বসে। 30 বছরের বড় জার্নি। আমরা 2001-এ এখানে শিফট হয়েছি ছোট দোকান করে, খুবই ছোট। তখন 120 স্কোয়ার ফিট দোকানটা ছিল, এখন তো বুঝতেই পারছেন 15,000 উপর স্কোয়ার ফিট দোকান আমাদের। 3টে ফ্লোর চলে, মানুষের অসাধারণ ভিড়, উল্লাস, ভালোবাসা, আনন্দ সবটাই একান্ত আপনকে ঘিরে মানুষের। আপনি যেখানেই যাবেন, ট্রেনে চলবেন, বাসে চলবেন, প্লেনে চলবেন, সেখানেই শুনবেন একান্ত আপন চাকদা।
কলকাতা শহর থেকে বহু দূরে একটি মফস্বল এলাকা চাকদা। সেই সময় মানুষের মূল জীবিকা ছিল কৃষিকাজ। মানুষের গড় দৈনিক রোজগার খুব একটা সচ্ছল ছিল না।
এই জায়গায় দাঁড়িয়ে রেস্তোরাঁয় গিয়ে বিরিয়ানি খাওয়ার কথা ভাবা শুধুই ছিল বিলাসিতা। তবুও স্রোতের প্রতিকূলে হাঁটতে চেয়েছিলেন বর্তমান চাকদার একান্ত আপনের মালিক সুব্রতবাবু। সেই সময় কলকাতার বাইরে রেস্তোরাঁর কথা ভাবতেই পারতেন না কেউ। তবুও চোখে এক রাশ স্বপ্ন নিয়ে ফুটপাতে বিরিয়ানির দোকান খোলেন তিনি। 2001 সালে প্রথম শুরু হয় বিরিয়ানির দোকান। সেখান থেকেই একটু একটু করে বাড়তে বাড়তে আজ এই বড় রেস্তোরাঁ।
যে একান্ত আপনের বিরিয়ানিটা খাবো তার জন্য নিজের এত গরমের মধ্যেও প্রচুর পরিমাণে লেবার দিতে হয়, সঙ্গে বিরিয়ানি ঘরে থাকতে হয়। মাছ কাটাটা ওটা আমি নিজে কাটি, কারণ আমাদের খাবারটা কোনো খাবারটা স্টোর করা হয় না, একদম কারেন্ট মাছ আসবে, কাটা হবে, ভাজা হবে, দেওয়া হবে প্লেটে, এইভাবেই তৈরি হয়।
চাকদা এলাকার বাচ্চাদের কাছে অত্যন্ত প্রিয় এখানকার বিরিয়ানি। 30 বছরের পুরনো পরোটা চিলি চিকেনের কাস্টমারও আজও আসেন একান্ত আপনে বিরিয়ানি খেতে। সুব্রতবাবুর ভরসা একটাই, তিনি খাবারের কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করেন না। টাটকা এবং সতেজ খাবার তার রেস্তোরাঁর ইউএসপি। মাছ কাটা থেকে বিরিয়ানির হাঁড়ি নামানো সবটাই একা হাতে করেন তিনি।
আমরা যে ভেটকি মাছটা ব্যবহার করি, আমরা ওয়ান ক্যামেরা চ্যালেঞ্জ করছি, কোনো রেস্টুরেন্টের ক্ষমতা নেই এই ধরনের কাঁচা ভেটকি দেখাবে। যে গোটা গোটা 15 কেজি, 18 কেজি, 20 কেজি ওইটা ভেটকি কোনো রেস্টুরেন্ট কাটে না, কোনো মালিক মাছ কাটে না, যেটা আমি কাটি। কারণ মানুষকে খাবার দিতে হবে, পরিবেশন করতে হবে ভালো, ফ্রেশ, টাটকা, যার জন্যই একান্ত আপন।
1995 থেকে 2024 আজও রমরমিয়ে চলছে একান্ত আপনের ব্যবসা। ছোট থেকে বড় সকলের মুখে একটাই নাম, চাকদার একান্ত আপনের বিরিয়ানি। অতিরিক্ত তেল ঝাল মশলা থেকে দূরে থাকতে চান তিনি। তিনি চান 8 থেকে 80 সবাই প্রাণ ভরে তৃপ্তি করে খাক তার হাতের রান্না। শুধু চাকদা বা কলকাতাতেই সীমাবদ্ধ নেই একান্ত আপনের বিরিয়ানির নাম। রাজ্যের বাইরে থেকেও বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছেন একান্ত আপনের বিরিয়ানি খেতে। আর এখানকার সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল 1200 গ্রাম মাটন দিয়ে বিরিয়ানি। বর্তমানে কলকাতার নামি দামি রেস্তোরাঁকে এক কথায় চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন চাকদার একান্ত আপন।
বিরিয়ানিতে কোনো কালার থাকবে না, ন্যাচারাল সেন্ট ছাড়া বিরিয়ানি হবে, জাফরান ফ্লেভারে, পুরো জাফরান কেশর থাকবে, দুধ, টক দই, খোয়া ক্ষীর, বাটার আর ঘি। এটাই একান্ত আপনের বিরিয়ানি।
এইরকম আরও অনেক নতুন নতুন ভিডিও দেখতে হলে নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।